যুক্তরাজ্যে অভিবাসীদের আসার অন্যতম একটি লক্ষ্য বা স্বপ্ন থাকে যে কোনোভাবেই হোক ব্রিটিশ সিটিজেনশিপ নেওয়া এবার ব্রিটিশ সিটিজেনশিপ নেওয়ার সিস্টেমকে আরও কঠিন করতে সরকারকে প্রস্তাব দেওয়া হয়েছে বিরোধী দল টরি পক্ষ থেকে বলছেন ব্রিটিশ সিটিজেনশিপ এর পলিসি নিয়ে বেশ চাপে আছে সরকার নানামুখী চাপে আসতে পারে কঠিন থেকে কঠিনতর সিদ্ধান্ত ফলে যেসব অভিবাসীরা ব্রিটেনের নাগরিকত্ব পাওয়ার স্বপ্ন দেখছেন তাদের জন্য এটি একটি বড়সড় সড় সংবাদই বলা চলে এদিকে টরি পার্টির শীর্ষ নেতা কেমি বেডনুজ সম্প্রতি বর্তমান সরকারকে একটি পলিসির প্রস্তাব দিয়েছেন এর অধীনে কাজের ভিসা আসা যেসব অভিবাসী বেনিফিট দাবি করে তারা যুক্তরাজ্যে ইনডিফিনিট লিভ নিতে পারবে না বেডনুজ জানান ব্রিটিশ নাগরিকত্ব পেতে অভিবাসীদেরকে নির্দিষ্ট মেয়াদে ব্রিটেনে থাকতে হয় এই থাকার সময় পাঁচ বছর থেকে বাড়িয়ে দশ বছর করা উচিত তার পরিকল্পনার অধীনে অপরাধের রেকর্ড আছে এবং বেনিফিট বা সোশ্যাল হাউজিং যদি ফি দাবি করছে এমন অভিবাসীদের বসবাসের সুযোগ দেয়া হবে না নাগরিকত্ব এবং স্থায়ী বসবাসের অধিকার শুধুমাত্র কাদের কাছে যাওয়া উচিত যারা যুক্তরাজ্যের প্রতি সত্যিকারের প্রতিশ্রুতিগুলো পালন করছে মানে যুক্তরাজ্যকে একটি দেশ হিসেবে বিবেচনা করে তার প্রতি দায়িত্ব পালন করছে তবে ডাউনিং স্ট্রিট বলছে অভিবাসীদের যুক্তরাজ্যে আসার ক্ষেত্রে নাগরিকত্ব একটি টার্নিং ফ্যাক্টর হিসেবে কাজ করে এমন কোনো প্রমাণ নেই প্রধানমন্ত্রীর সরকারের মুখপাত্র জানান যুক্তরাজ্যের সমস্যাটি হলো সাম্প্রতিক বছরগুলোতে রেকর্ড সর্বোচ্চ মাইগ্রেশন এই কারণে সরকার মাইগ্রেশন কমাতে নানান ধরনের পলিসি বাস্তবায়ন করছে জানা গেছে ইন্ডিফিনিট লিভ টু রিমেইনের আওতায় একজন মানুষ যুক্তরাজ্যে বসবাস কাজ এবং পড়াশোনা করার অধিকার পায় বর্তমানে কেউ যদি যুক্তরাজ্যে পাঁচ বছর কাজ করে থাকে তাহলে তিনি ইন্ডিফিনিট লিভ টু রিমেইনের আবেদন করতে পারেন তবে অভিবাসীদের ভিসার মেয়াদ দুই থেকে তিন বছর হয়ে থাকে ফলে অনেকের পক্ষেই এই আবেদন করা সম্ভব হয় না ডিফিনিট লিভ টু রিমেইন মঞ্জুর হওয়ার বারো মাস পরে একজন ব্যক্তি ব্রিটিশ আবেদন করতে পারেন এদিকে সরকার এই সময়ের মেয়াদ দশ বছর করার কথা ভাবলেও কনজারভেটিভরা পনেরো বছর করার দাবি জানিয়েছে এছাড়া যেসব অভিবাসী অবৈধভাবে যুক্তরাজ্যে আসে সোশ্যাল হাউজিং কিংবা ওয়েলফেয়ার বেনিফিট পায় না তাদের জন্য কিন্তু নানান ধরনের কড়াকড়ি আনা হচ্ছে এদিকে গত বছর কনজারভেটিভ পার্টির নেতা হওয়ার পরপরই বেডনোস বলেছিলেন যে তার দল সরকারে থাকাকালীন অভিবাসন নিয়ে ভুল পলিসি হাতে নিয়েছিল এই ভুল পলিসির কারণে নেট মাইগ্রেশনের পরিমাণ রেকর্ড নয় লক্ষ ছয় হাজারে পৌঁছে যায় আর এই কারণে নির্বাচনে একটি নেতিবাচক ফলাফল হয় তাদের জন্য যুক্তরাজ্যে বসবাসরত এক বাংলাদেশি জানান লেবার সরকার সবকিছুতে বেশ কড়াকড়ি শুরু করেছে নতুন নতুন আইন প্রয়োগ করে অভিবাসীদের যুক্তরাজ্যে বাস করা কঠিন করে তুলছে ফলে অনেকে লন্ডন ছেড়ে অন্যান্য ইউরোপ কান্ট্রিগুলোতে চলে যাচ্ছে